হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় পার্ট নিয়ে। তো দ্বিতীয় পার্টে দেখো শুরুটা আমি করব নিচের দিক থেকে। এই যে তিনটি ঘর ছিল তার কোনাকুনি এসে সূচ তুলে প্রথমে একটি ঘর, একটি ঘরের নিচের লাইনে পাঁচটি ঘর সেলাই করব। পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দেখো এই 5 নাম্বার ঘরের নিচের দিকে একটি ঘর সেলাই করলাম। এবার কোনাকুনি আবারও একটি ঘর সেলাই করব। এবার নিচের লাইনে পাশাপাশি দুটি ঘর সেলাই করব। 2 নাম্বার ঘরের ওপরে একটি ঘর সেলাই করব, সেটি পরে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এবারে নিচের লাইনে এসে আমি 6টি ঘর সেলাই করব। এবারে এই যে 5 নাম্বার ঘরের ওপরে সূচ তুলতে হবে এবং এখানে তিনটি ঘর সেলাই করব। এবারে এই যে তিনটি ঘর সেলাই করলাম, 3 নাম্বার ঘরের ওপরে সূচ তুলে আবারও তিনটি ঘর সেলাই করলাম। চলে যাচ্ছি কোনার দিকে। কোনায় এসে এখানে কোনাকুনি একটি ঘর, আবারও কোনাকুনি একটি ঘর, সরি এখানে চারটি ঘর সেলাই করব। তো চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে ওপরের দিকে দেখো কোনাকুনি একটি ঘর, তার ওপরে আরও একটি ঘর, অর্থাৎ লম্বালম্বিভাবে দুটি ঘর। ঠিক একই রকমভাবে পাশের লাইনেও লম্বালম্বিভাবে দুটি ঘর সেলাই করতে হবে। এবারে আমি আসনটিকে একটু ঘুরিয়ে নেব আমার কাজের সুবিধার জন্যে। তো এইখানে আমি এবার 7টি ঘর সেলাই করব। 7টি ঘর সেলাই হয়ে গেল। এই 7 নাম্বার ঘরের ওপরেই আবার সূচ তুললাম এবং এখানে আমি 4টি ঘর সেলাই করব।
এবারে 4 নাম্বার ঘর ছেড়ে সূচ তুললাম, দুটি ঘর সেলাই করেছি। এই দুটি ঘর দেখো ছেড়ে দিয়ে আবার সূচ তুলেছি এবং পাশাপাশি দুটি ঘর সেলাই করছি। দুটি ঘর ছেড়ে দিয়ে কোনাকুনি এবার আমি দুটি ঘর সেলাই করে নিচ্ছি। ওপরের অংশের সঙ্গে ওটা মিলে গেল। এইবার চলে আসবো নিচের দিকে। এই যে এখানে 5টি ঘর করেছিলাম, সেখান থেকে শেষের দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে দুটি ঘর, দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করলাম। এবারে ওপরের দিকে সেলাই করে যাব। প্রথমে তিনটি ঘর সেলাই হয়ে গেল। 4 নাম্বার ঘর যখন সেলাই করব তখন বাঁদিকে তিনটি ঘর সেলাই করব। এইবারে ডান দিকে ওপরের দিকে দুটি ঘর সেলাই করব। আবারও চলে যাব ডান দিকে, এবারে তিনটি ঘর সেলাই করব। চলে যাব আবার ডান দিকে। এবারে ওপরের দিকে চারটি ঘর সেলাই করব। চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দেখো একই রকমভাবে বাঁদিকেও আমি যেভাবে সেলাই করেছি ডান দিকেও ঠিক একই রকমভাবে কিছুটা অংশ সেলাই করেছি। আর এখানে আমি 7টি ঘর সেলাই করেছি, এটা অফ ক্যামেরায় করে ফেলেছি। তো এই যে 4টি ঘরের পাশে যে একটি ঘর সেলাই করেছিলাম সেই একটি ঘরের নিচে আমি এখানে 7টি ঘর আগেই সেলাই করে রেখেছি। এবার 7টি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং এই নিচের লাইনে আমি 5টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5। তো 5টি ঘর আমি সেলাই করলাম। এইবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম, নিচের দিকে কোনাকুনি একটি ঘর, কোনার দিকে এসে আবারও বাঁদিকে পাশাপাশি দুটি ঘর। এবারে নিচের দিকে একটি ঘর, কোনাকুনি একটি ঘর, তারপরে আবারও নিচের দিকে দুটি ঘর। এবারে একদম বাঁদিকের নিচের লাইনে আবারও পাশাপাশি দুটি ঘর।
আবারও কোনায় সূচ তুলব, দুটি ঘরের এই যে কোনার দিকে নিচের দিকে সূচ তুললাম এবং এইখানে 7টি ঘর ছিল, 7টি ঘরের ওপরে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে আবারও দেখো এখানে আমি টানা 6টি ঘর আমি সেলাই করলাম। 2 3 4 5 6, 6টি ঘর সেলাই করলাম। 3টি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব। প্রথমে একটি ঘর সেলাই করলাম। এবারে এই একটি ঘর ছেড়ে নিচের দিক পর্যন্ত টানা সেলাই করব। 2 3 4 5, যেটা নিচের লাইনের সঙ্গে মিলে গেল। এখানে 5টি ঘর আমি সেলাই করলাম। এবারে ওপরের দিকে সেলাই করব। তো এখানে আমি 3টি ঘর সেলাই করছি, আবারও ওপরের দিকে সেলাই করব। পাশাপাশি দেখো 2টি ঘর সেলাই করছি, ঠিক একই রকমভাবে আরও একবার এই রকম 2টি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। এবারে এই যে মাঝখানে যে একটি ঘরের গ্যাপ রয়েছে তার নিচের লাইনে একটি ঘর সেলাই করতে হবে। কোনাকুনি সেলাই করলাম। এবারে এই যে একটি ঘর কোনাকুনি সেলাই হয়েছে তার পাশেই দেখো নিচের লাইনে 2টি ঘর সেলাই করছি। এই দুটি ঘর যে সেলাই করলাম তার নিচের দিকে আবারও 3টি ঘর সেলাই করলাম। এবারে চলে যাব ওপরের দিকে সেলাই করব। এই যে দুটি ঘর সেলাই করেছিলাম, সরি এই যে এখানে 7টি ঘর সেলাই করেছি, তার দুটি ঘর ছেড়ে দিয়ে 3 নাম্বার ঘরের পাশে সূচ তুলে কোনাকুনি দেখো 3টি ঘর সেলাই করে নিয়েছি। তারপরে পাশাপাশি 2টি ঘর সেলাই করলাম। এইবার চলে যাব, এই যে এখানে 3টি ঘর সেলাই করেছিলাম, তার পাশে দেখো কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। এবার নিচের দিকে সোজা সেলাই করব। এখানে প্রথমে 3টি ঘর সেলাই করব। এই 3টি ঘর কমপ্লিট করে এই 3 নাম্বার ঘরের ওপরের দিকে সূচ তুলেছি এবং আবারও নিচের দিকে এখানে অনেকগুলি ঘর সেলাই করব। 3 4 5 6 7, 7টি ঘর সেলাই করলাম, যেটা কিনা নিচের লাইনের সঙ্গে মিলে গেল। এখানে আমি 7টি ঘর সেলাই করেছি।
এবার আরেকটু ছোট্ট ছোট্ট সেলাই আছে, তো এইখানে দেখো 5টি ঘর সেলাই করেছিলাম, সেখান থেকে একটি ঘর সরি দুটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। আবারও কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। এই কোনাকুনি যে একটি ঘর সেলাই করলাম তার লেভেল বরাবর নিচের দিকে তিনটি ঘর সেলাই করলাম এবং নিচের দিকে একটি ঘর ছিল ফাঁকা, সেখানটাও একটি ঘর সেলাই করে নিলাম। আবার নিচের দিকে আরও একটি ঘর সেলাই করলাম, ঠিক একই লেভেল বরাবর আরও একটি ঘর সেলাই করলাম। চলে যাব নিচের লাইনে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে, এখানেও একটি ঘর, দুটি ঘর, তিনটি ঘর, চারটি ঘর, 5, 6, ছটি ঘর সেলাই করব। এই ছটি ঘর সেলাই হয়ে গেল। এখানেও নিচের দিকে দেখো কীভাবে সেলাই করছি, এইখানে দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে 3 নম্বর ঘরের পাশে দুটি ঘর সেলাই করব নিচের দিকে। ঠিক একই রকমভাবে আরও একবার এখানে একটি ঘর সেলাই হবে, যেটা প্রথমেই বলেছিলাম যেখানে দুটি ঘর সেলাই করার সময় যেখানে আরেকটি ঘর হবে। তো একটা সাইড কমপ্লিট হলো, ডান দিকেও কমপ্লিট করে নিয়েছি। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রজাপতিটির ডিজাইন। এইবার আমরা ভরাট করব এক একটা পার্ট, ঠিক দুটো সাইড একই রকমভাবে। প্রথমে পিঙ্ক কালারের উল দিয়ে সেলাই করে নিয়েছি, ভরাট করেছি। তারপরে দেখো নিচের দিকে হলুদ উল দিয়ে ভরাট করেছি। এবার নিয়ে নিলাম সবুজ কালার, এই দুটো সাইড সবুজ কালারের উল দিয়ে ভরাট করলাম। আবার একটা লাইট বেগুনি কালারের উল নিয়ে দুটো সাইড ভরাট করলাম। হলুদ দিয়ে উপরের এই দুটো অংশ ভরাট করেছি। এবার লাল উল নিয়েছি, এখানে চারটে জায়গায় লাল উল দিয়ে ভরাট করে নেব। এবারে দেখো নীল কালারের উল নিয়েছি, ছোট্ট একটুখানি অংশ ভরাট করে নিয়েছি দুদিকেই। আর এই দুটো কালারকেই ওপরে আবার ভরাট করে নিয়েছি। এইবার নিচের অংশটা কিভাবে ভরাট করছি দেখো, একটি ঘর নিচের দিকে কোনাকুনি, আবারও একটি ঘর, এটা লাইট আকাশি কালারের উল দিয়ে ভরাট করছি, নিচের দিকে দুটি ঘর। চলে যাব পাশের ফাঁকা জায়গায়, এখানেও দুটি ঘর সেলাই করব।
এখানে একটি ঘর, কোনাকুনি আবারও একটি ঘর। উপরের দিকের যে ফাঁকা অংশ আছে সেখানে একটি ঘর, আর এখানে পাশাপাশি দুটি ঘর সেলাই করব। লাস্ট এই যেখানে পাঁচটি ঘরের গ্যাপ আছে, ওপরের দিক থেকে দুটি ঘর ভরাট করব। এইবারে ওপরের দিকে এটা এখানটা মানাচ্ছে না, অন্য কালারের উল দিয়ে ভরাট করব। তো পিঙ্ক কালারের উল নিয়ে নিয়েছি। নিচের দিকে নিচের ফাঁকা ঘরগুলোকে আগে পিঙ্ক কালারের উল দিয়ে ভরাট করে নিচ্ছি। এই আসনটি মাল্টি কালার উল দিয়ে তৈরি করলে খুবই সুন্দর লাগবে দেখতে। তো দেখো নিচের দিকে আমি ভরাটটা পিঙ্ক কালারের উল দিয়েই করে নিচ্ছি। ওপরে দুটি ঘর সেলাই করব, নিচের দিকে একটি ঘর সেলাই করব। দেখো এখানে ব্যাস নিচে আমার কমপ্লিট হয়ে গেল। এবারে ওপরের দিকে প্রথমে পিঙ্ক কালার দিয়ে একটি ঘর, তার উপরেও একটি ঘর, সরি এখানে দুটি ঘরই কমপ্লিট করলাম। তার উপরে একটি ঘর ফাঁকা আছে, এখানে একটি ঘর, এখানে দুটি ঘর ফাঁকা আছে, কিন্তু একটি ঘর কমপ্লিট করব। চলে যাব ওপরের অংশে, কোনাকুনি দুটি ঘর। ঠিক একই রকমভাবে ডান দিকেও সেলাই করে নেব, ভরাট করে নেব। এবারে বাদ বাকি যে ফাঁকা ঘর আছে আমি একটা সাইড কমপ্লিট করে দেখাচ্ছি। একটি ঘর, এখানে পাশাপাশি ওপরের দিকে দুটি ঘর, পরের ফাঁকা জায়গাতে একই রকমভাবে দুটি ঘর। চলে যাব ওপরে, ওপরেও দেখো এখানে চারটে ফোর হবে। একটা ঘর হলো, এখানে একটি ঘর হলো, ওপরে কোনাকুনি দুটি ঘর। ব্যাস আমার প্রজাপতিটি কমপ্লিট। ঠিক একই রকমভাবে অপর সাইডেও কমপ্লিট করে নেব। তো এই হচ্ছে কমপ্লিট লুক। তো আজকের প্রজাপতি তোমাদের কেমন লাগলো? যদিও ভিডিওটি অনেক বড়, অনেক স্পিডে আমি দেখিয়ে দিলাম, দুটো পার্টে দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ছোট্ট আসনে তৈরি করেছি, এই হচ্ছে কমপ্লিট লুক। Thank you.